আপনি কি বাড়তি ভাড়া নিছেন? 50 টাকা করে বেশি নিছেন, এখন কি করবেন? সবারে যে বেশি ভাড়া নিছেন সবারে এটা 50 টাকা করে ফেরত দেন। না এখন জরিমানা করবো। কি জরিমানা করবো?
300 করে ভাড়া দিতেছে।
দেন।
ঠিক আছে।
হ্যাঁ, সবাই বেশি যে টাকা দিচ্ছেন ওগুলো ফেরত নেন। হ্যাঁ, এটা কই?
শেখপুর এটা পদ্মা সেতুর ওই পার।
পদ্মা সেতুর বরাবর ওই পারে।
যে 250 টাকা।
আগে ভাড়া কত ছিল?
250 ছিল দাদা।
বেশি নিচ্ছেন কেন?
স্যার খাইলে আসি 50 টাকা বেশি দিচ্ছি।
না, নেওয়া যাবে না।
50 টাকা
আগে যে ভাড়া নিয়েছে ওগুলো এটা কি কোন রুটে? দেখো কোন রুটে চলে, রুট কোনটা?
রোড লগা ফরিদপুর, মাদারপুর,
মাদারীপুর, মাদারীপুর, শিবচর, শেখপুর, মাদারীপুর,
লাস্ট কই? মাদারীপুর।
যে দেখেন তো
দেখো মাদারীপুর কত।
মাদারীপুর।
ছিলেন।
না না,
আর টিকিট কই? টিকিট দিচ্ছেন না?
হ্যাঁ, টিকিট দাদি, টিকিট দাও।
হ্যাঁ, টিকিট নিয়ে আসেন, টিকিট দেন। দেখো ঢাকা টু মাদারীপুর,
1 টাকা বেশি টিকিট তো দেন, সমস্যা কি?
দিতেছি তো, বেড়ায় কি করতেছে এবারে?
তাড়াতাড়ি করেন।
মাদারীপুর মূল গন্তব্য নাই।
ঢাকা টু মাদারীপুর।
মাদারীপুর মূল গন্তব্য নাই।
এই যে স্যার, আমগো এটা থাক, একটা সিরিয়াল না দিছি, ওরা দেখলে তো বুঝবো।
পুরো টিকিট হলো, সমস্যা আমাদের আগে বলা ছিল 250 টাকা।
200 টাকা আর 250 টাকা।
যে
হ্যাঁ স্যার, এই
শেখপুর পর্যন্ত 200, 250, আর পাঁচচর পর্যন্ত 200।
250 টাকা, যে 200 টাকা।
300 টাকা
আপনি নিচ্ছেন কত? 300।
250 টাকা নিচ্ছি, 300 টাকা নিচ্ছি।
খালি I sir.
250 টাকারটা 350 কত?
না, 300 টাকায়।
আর 200 টাকারটা কেন?
200 টাকা 250 টাকা।
তো আপনি লিখছেন 200 টাকা, এখানে 50 টাকা করে বেশি নিচ্ছেন।
এখন 50 টাকা বেশি নিয়ে ঈদের জন্য খাইলে আসি তো, তো বলি একবারে খাইলে আসছি তো স্যার,
এই দিছি আমি স্যার, I তো একবারে খালি।
দেখি সরেন,
এর জন্য রাত্রে জিজ্ঞেস করে।
যান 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 যান, জিজ্ঞেস করুন।
কত নিচ্ছে ভাড়া?
300 লেখা আছে 250।
ইয়ে কই আপনি ভাড়া? আপনি ওই যে বললো কি ভাড়া হলো
300 লেখা আছে 250।
আমাদের স্যার কাগজ দিছে, মানে কাগজটা স্যার 8 টাকা, স্যার 8 টাকা খালি চাইতে হয়।
কেন? সবাই উঠছে না, এগুলা বলে লাভ নাই, এগুলা বলা যাবে না।
ঠিক আছে
আপনি 200 টাকা লিখছেন, 200 টাকায় ভাড়া নিবেন।
নাড়ুবা 200 আর হলো 250, 300 নিচে।
হ্যাঁ, আপনার থেকে কত? 300 নিছে, বেশি নিছেন কেন? কেন নিছেন বেশি?
এখন আবার বলেন সামনে যাইতে।
আমাদের তো সব জায়গা থেকে টাকা দেয় না, আর আপনারা আরো বেশি নেন।
সব যাত্রী উঠে গেছে, সবারে যে বেশি ভাড়া নিছেন সবারে এটা 50 টাকা করে ফেরত দেন।
জি স্যার।
আমার 250 দেন।
দেন সবাইকে ফেরত দেন, যার যার থেকে বাড়তি ভাড়া নিছেন সবগুলো দেন।
নাডুবা 200 টাকা, নাডুবার ভাড়া না 200,
এই যে টিকিটের যে দাম ওই দামে নিবেন।
নাডুবা ভাড়া 200, তাহলে 500
কি বলছি?
জি স্যার।
না এখন জরিমানা করবো। কি জরিমানা করবো?
না ঠিক আছে।
দেন। এই সবাই বেশি যে টাকা দিচ্ছেন ওগুলো ফেরত নেন। দেন সবাইকে দেন, আপনি এই কাজ করেন।
300 করে ভাড়া দেওয়ার পর আবার কোনো ঝামেলা টামেলা
কি বলছি? কি করবেন আপনি?
যাওয়ার পর আবার 300 করে চাইবো নি।
না না, গাড়ির আমরা ইয়ে তো ছবি তুলে নিলাম। কি করবেন? আপনার দায়িত্ব কি বলেন, জোরে বলেন।
50 টাকা করে ফেরত দিব। 50 টাকা করে ফেরত দিব।
বাড়তি ভাড়া নিছেন? বাড়তি ভাড়া নিছেন কিনা? হ্যাঁ নিছেন। এই কথা কম বলেন, আস্তে কথা বলেন। আপনি কি বাড়তি ভাড়া নিছেন?
50 টাকা।
50 টাকা করে বেশি নিছেন, এখন কি করবেন? এখন কি করবেন?
আপনি বলছেন এই জন্য ফেরত দেবো।
টাকা ফেরত দিবেন। দেন, এই কাজ করেন, এখন ফেরত দেন। ভাই গাড়ির নাম্বারটা নিয়ে নাও, গাড়ির নাম্বারটা নাও।
হ্যাঁ, ভাড়া যেটা আপনারা ওই ভাড়া দিয়ে নেবেন, যে ভাড়া ওটা টিকিটে যে ভাড়া আছে ওটা কথা নাই, কথা বলা যাবে না।
স্যার একবারে খাইলে
যেটা ভাড়া টিকিট আছে ওটা আমরা গাড়ির নাম্বার নিয়ে নিচ্ছি, ঠিক আছে? যদি অভিযোগ পাই তাহলে আর ব্যবস্থা নেব।
এদিক তো খাইলে আসছি।
না, ওগুলা বলে লাভ নাই, শুনবো না ওটা। ঢাকা থেকে বরিশাল কত নিচ্ছেন? কত নিচ্ছেন ভাড়া? দেখি সরেন আপনি, ওইদিকে যান। কত ভাড়া কত?
কোন জায়গায়? বরিশাল।
হ্যাঁ, বরিশালই তো বললেন।
600 টাকা। 600
600 টাকা। দেখো ঢাকা থেকে বরিশাল কত? টিকিট দিচ্ছেন না দেন নাই?
টিকিট।
দেখে আনেন, টিকিট আনেন। টিকিট ছাড়া কিভাবে আপনি ভাড়া নেন? টিকিট নিয়ে আসেন।
হ্যাঁ? না না, ড্রাইভার।
কে?
এই টিকিট বললাম।
কত ঢাকা থেকে বরিশাল দেখো? আগে কত নিতেন?
আগে 500, 550।
এখন নিচ্ছেন 600।
600।
কেন বেশি হয়ে গেল কেন?
খালি আসতে হয় না, খালি আসতে হয়।
হ্যাঁ,
ক টাকা বেশি নিচ্ছি? একবারে খালি আসতে হয়েছে। আসার সময় তো 600 টাকাই ভাড়া।
লেখে দিই 600 টাকা।
এই যে 250 টাকা।
এটা ভাঙা টিকিট,
হ্যাঁ, তাই বরিশালেরটা কই?
বরিশালের টিকিট শেষ হয়,
বরিশালের টিকিট
শেষ হয় নাকি আবার? ভিতরে যাত্রী আছে বরিশালে? দেখি রাখেন।
সবই বরিশাল।
ভাঙা কত করে নিচ্ছেন?
ভাঙ্গার গাড়ি আলাদা স্যার, আমাদের শুধু বরিশাল।
কত? বরিশাল কত?
এটা ভাঙ্গা
পটুয়াখালী ভাইয়া বরিশালে
না না না, ডাইরেক্ট বরিশাল। হ্যাঁ
ডাইরেক্ট বরিশাল। হ্যাঁ, আমি ভাঙ্গার যাত্রী লই না, আমার ডাইরেক্ট বরিশাল।
নাই স্যার এখানে।
এর রাস্তায়
দেখো বরিশাল আছে।
স্যার আমাদের ভাড়া 393 টাকা।
কোনো ই নেই।
কোনটা? না, হাত সরান, হাত সরান, হাত সরান।
আমাদের শেখ আমরা 300 করে নিতেছি। এই যে আমাদের স্যার দেখেন।
2022 সালের ইয়ে নিয়ে কেন ঘুরতেছেন? সরান।
এই চাপেন দিয়ে, একটু চাপেন দিয়ে, সামনে তো চাপেন, সামনে তো সরণ দিয়ে একটু সাইড দিন।
600 আগে কত ছিল? আগে 500 ছিল।
ভাড়া কি বেশি নিচ্ছে?
600 টাকা ভাড়া নিচ্ছে।
আগে কত ছিল?
আগে 500 টাকা ছিল।
টিকিট দিছে? দেখি টিকিট দেন তো। এটা কি সরাসরি বরিশাল যায়?
জি স্যার,
তো আপনি তো 250 টাকার ভাড়া।
এটা তো
না না, তো আপনার কই বরিশালের টিকিট কোথায়? টিকিট ছাড়া কিভাবে গাড়ি চলে?
টিকিট শেষ হয়ে গেছে দেখে।
তার মানে আপনি মন গড়া ভাড়া নিচ্ছেন। সবাই উঠছে যাত্রী, সবার থেকে 600 নিছে।
জি জি, সবার থেকে।
সবার থেকে। আগে কত ছিল ভাড়া? আগে কত ছিল সেটা বলেন। এই কত ছিল? এই যে 400 500 ছিল আগে।
স্যার এমনি নর্মাল বাজারে আমরা যখন যা পাই তখন তাই।
সবাইরে প্রত্যেক সিটে সিটে বাড়তি টাকাটা ফেরত দেন। যান, বেশি ভাড়া নেওয়া যাবে না।
স্যার 550 টাকা তো আমার ইয়ে চার্টের ভাড়া।
আপনি ভাড়া ফেরত দেন, না জরিমানা করবো এখন।
ঠিক আছে স্যার, 50 টাকা ফেরত দিতেছি।
যারা কত দিছে বেশি, কত আপনার আগে 500 ছিল, দেন 100 টাকা করে ফেরত দেন।
500 ছিল।
স্যার আপনার চার্টে যে ভাড়া, ঠিক আছে স্যার, নিব চার্টে যেটা সেটা দিব।
যেটা বলছি ওটা করেন, যান।
না স্যার, আমাদের খালি আসতে হয় স্যার।
ইয়ারে প্রসিকিউশন করতে বলো, এর জরিমানা করি।
টিকিটটা আমার ভাইয়া,
না ঠিক আছে, আমরা জরিমানা করব। দেন এই নন টিকিট দেন, আসেন জরিমানা করি আমরা। হ্যাঁ 50,000 টাকা জরিমানা করে দিব এখন।
দিতেছি স্যার, স্যার দিতেছি স্যার, ফেরত দিয়ে দিয়েছি স্যার, সমস্যা নেই।
আসেন না, দেওয়া লাগবে না, আসেন। দেন ফেরত দেন, আমার সামনে দেন, দেন ফেরত দেন, সবার প্রত্যেক সিটে সিটে ফেরত দেন টাকা।
অতিরিক্ত ভাড়া সবাইকে ফেরত দিয়ে দেন।
আপনাদের সবাইকে যে বাড়তি ভাড়া নিছে সব টাকা ফেরত দিবে এখন। বাড়তি ভাড়া যেটা নিছে বাড়তি টাকাটা ফেরত দিবে। দেন ফেরত দেন সবাইকে।
এই যে আছি।
দিব দিব সবাই।
এই যে ভোক্তা অধিকার এসে আপনাদেরকে ফেরত দিল, আপনারা খুশি? অনেক খুশি, অবশ্যই খুশি আমরা, অবশ্যই সবাই খুশি হয়েছে।
দেন।
অতিরিক্ত ভাড়া গত ঈদ থেকেই কিন্তু অভিযান ভালোভাবে চলছে। জি জি, ইনশাআল্লাহ ভালো, খুশি আমরা সবাই।
এই ইয়ে করেন, এই আপনার নাম কি? মাহমুদ সাহেব, মামুন, তাড়াতাড়ি আমরা নিচে আছি, গাড়ির নাম্বার নিচ্ছি, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি শেষ করেন। ইলিশ কোন দিকে? ইলিশ, ইলিশ পরিবহন কই? পিছনে দেন, আপনি ফেরত দিয়ে দেন, বাড়তি টাকা ফেরত দিয়ে দেন। হ্যাঁ দেখেছি দেখেছি, ওর কাছে বরিশালের টিকিটে নেই, বাড়তি যে টাকা নিচ্ছে ওটা ফেরত দিচ্ছে। আপনি কি দিয়ে দিচ্ছেন ভাড়া? দেন, আপনার সিটে গিয়ে টাকা ফেরত নিয়ে নেন। ঠিক আছে, বাড়তি ভাড়া দেওয়া যাবে না। আপনি তো এখানে কি সুপারভাইজার?
আর না, আমি এখানে ড্রাইভার স্যার।
হ্যাঁ ড্রাইভার, বাড়তি ভাড়া নেওয়া যাবে না। সবগুলাকে জরিমানা করছে যারা বাড়তি ভাড়া নিচ্ছে। ওটা করলে বিপদ, এটা করা যাবে না।
50 টাকা স্যার খালি আসতো না স্যার, এমনি হলে আমরা চলতাম না তো স্যার।
আমরা এখানে একদম নজরদারি আছে আমাদের, আমাদের নজরদারি আছে, কথা বললে লাভ নাই না।